হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালোই আছি। এই ভিডিওটা কিছুদিন আগের করা। আমি এখন বর্তমানে অসুস্থ আছি। তো আমি অসুস্থ হওয়ার কিছুদিন আগে যখন বাইক রাইড করতাম তখনকার করা। এখানে দৃশ্যটা খুবই সুন্দর। এটা হচ্ছে বসুন্ধরার ভিতরে, দুই পাশে সারি সারি গাছ লাগানো, আকাশটা নীল, খুবই অমায়িক। এইসব জায়গায় ঘুরলে মনটা ভালো হয়ে যায় আর মনের সুখে গান গাইতে ইচ্ছে করে। তো আপনাদের জন্য আমি সেই যে একটা গান গাবো মনের সুখে আজকে। শুনতে থাকুন, সাথেই থাকুন, ভালোবাসুন। যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আঁধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আঁধার। যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আঁধার। লা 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 লা। তো যাই হোক, কিছুদিন ধরে বৃষ্টি নামছে, মাঝে মাঝে আকাশে সোনালি রোদ উঠছে, এই মিলিয়েই চলছে। মূলত আষাঢ় মাস চলে আসছে, যার কারণে এই বৃষ্টি, এই বাদল, এই ঝড়, এই আবার আকাশে তুমুল মেঘ, এই নিয়েই চলছে। রিসেন্টলি শোনা গেছে যে অনেক জায়গায় অনেক মানুষজন করোনা আক্রান্ত হয়েছে। তো করোনার জন্য সবাই একটু সেফটি মেনটেন করবেন, বিশেষ করে মাস্কটা পরার চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই মাস্ক পরবেন। তারপর মানুষের হাঁচি কাশি সামনে থেকে দূরে থাকবেন, হাত, তারপর হচ্ছে বারবার হাত ধোয়ার ট্রাই করবেন, হেক্সাসল অথবা সাবান শ্যাম্পু দিয়ে হাত ধোবেন।
পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন যাতে ইমিউন সিস্টেমটা ভালো থাকে। আর সর্বোপরি আল্লাহর কাছে প্রার্থনা করবেন আল্লাহ যেন সকল প্রকার বিপদ আপদ থেকে আপনাদেরকে হেফাজত করেন। সব কিছুর মালিক আল্লাহ। যাই হোক, আমি হচ্ছে একটু অসুস্থ, আমার ফ্যামিলিতেও সব ফ্যামিলি মেম্বাররা অসুস্থ। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমরা এই দুঃসময় পার করে ভালো সময় আসতে পারি। আর কি বলবো, আমার একটি সার্জারি হয়েছে যেটার জন্য আমি বাইক রাইড করতে পারবো না বেশ কিছুদিন, অনেক দিনই বলা চলে। তো অনেক মিস করব বাইক রাইড। আবার যখন সুস্থ হয়ে ফিরে আসবো তখন অবশ্যই আবার বাইক রাইড করব। হো যদি ওই নীল আকাশ, আমি মেঘ হব আকাশে। তারপর কি জানি না। এই বিল্ডিংটা খুবই সুন্দর ডিজাইন করেছে। আকাশটা আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখুন। আকাশের দিকে তাকিয়ে থাকলে আপনি এই আকাশের প্রশংসা করতে করতেই পাগল হয়ে যাবেন। বাকি সৃষ্টির কথা তো বাদই দিলাম। কত সুন্দর, কোনো খুঁটি নেই, কোনো কিছু নেই, তারপরও আকাশটা কিভাবে উপরে একদম স্টেবল ভাবে দাঁড়িয়ে আছে। এটাই তো আল্লাহর পাওয়ার, আল্লাহ অলমাইটি, সর্বশক্তিমান। যারা নাস্তিক তারা অবশ্য বিশ্বাস করে না পৃথিবীতে যে আল্লাহ বলতে কিছু আছে, কিন্তু তাদের অবশ্য বিশ্বাস করা উচিত। আল্লাহর যে কোনো একটা সৃষ্টি নিয়ে যদি তারা কল্পনা করে বা চিন্তা ভাবনা করে, তাহলেই তো পাগল হয়ে যাওয়ার কথা যে অবশ্যই আল্লাহ আছে, কেউ একজন ক্রিয়েটর। যারা মুসলিমরা আল্লাহ বলে, হিন্দুরা ভগবান বলে, তারপর আরো বিভিন্ন ধর্মের লোকেরা বিভিন্ন নামে ডাকে, বাট ক্রিয়েটর পৃথিবীতে একজন অবশ্যই আছেন যিনি এই সকল পৃথিবী সৃষ্টি করছেন এবং খুব সুন্দরভাবে মেনটেন করতেছেন। একটি সাধারণ মানুষকে যদি সামান্য একটা দায়িত্ব পালন করতে দেওয়া হয় ঠিক মতো, সে সেটা করতে পারে না, কিন্তু আল্লাহ সর্বশক্তিমান এই পুরো ইউনিভার্সটাকে সাজিয়ে গুছিয়ে একদম ঠিকঠাক মতো এটার দায়িত্ব পালন করছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। মানুষের কত শত স্বপ্ন থাকে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কিন্তু পরিস্থিতি নিয়তি সবাইকে সব জায়গায় নিয়ে যায় না। আবার অনেকের কোনো স্বপ্নই থাকে না, দেখা গেছে সে অনেক বড় কিছু হয়ে আছে। সব কিছুই উপরওয়ালার হাতে। ভাগ্য বলতে অবশ্যই কিছু আছে, তারপরও চেষ্টা করতে হয় ভাগ্য পরিবর্তনের জন্য। অবশ্যই ধৈর্য এবং চেষ্টার মাধ্যমেই ভাগ্য পরিবর্তন সম্ভব। তারপরও আল্লাহ হাফেজ।